আমার ভাইয়েরা, এই যুবক ডাক দিয়ে বলে, দুনিয়ার নারী, দুনিয়ার গাড়ি, দুনিয়ার বাড়ি আমার প্রয়োজন নাই। আমি যখন জিকির করি, আমি আমার মাওলা পাকের জিকির করি, আমার মাওলা আমার ডাকের জবাব দিয়া দে। আমি এমন মাওলারে ভুলতে পারবো না, আমি ইমান ছেড়ে দিতে পারবো না। হেই টাঙ্গুলের মুসলমান ভাইয়েরা আমার, আমরা সামান্য কিছু কথার জন্য ইমান বিক্রি করে দেই। হ্যাঁ, সামান্য কিছু টাকা পাইয়া ইমান বেচা কিনা হয়, ঠিক কিনা জোরে কর। এই ভাই, এবার ডাক দিয়ে বলে, কি রে? বাদশা ডাক দিয়ে বলে, যুবক, ইমানটা ছেড়ে দাও। যুবক ডাক দিয়ে বলেন, না, ইমান ব্যতীত কবর গেলে কবরে বড় ভয়াবহ শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রাখছে। কবরের ভিতরে আহারে, এক পাশের মাটি অপর পাশে চাপ মারবে। আমার ভাইয়েরা, বলতেছিলাম, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, তিনি চোখের পানি ছেড়ে সারা রাত্র কান্দে। অন্য অন্য লোকেরা দৌড়াইয়া আইসা বলে, ওসমান গনি, কেন কান্দেন গো? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার ভয় লাগে, আমার মরণ যেদিন হবে আমি কেমন কেমন করে মৃত্যুবরণ করব। আমি মরণকে, আমি মরণের পরে গো আমাকে যে কবরে শোয়া দেয়া যাবে, যেই কবরে যেই ঘরের জানালা নাই, যেই কবর নামক ঘরের দরওয়াজা নাই, ওই কবরের ভিতরে আমি কেমনে থাকবো গো? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কান্দে। আমার গফরগাঁও ময়মনসিংহের মুসলমান ভাইয়েরা, যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি জান্নাতে যাবেন, দুনিয়াতে সার্টিফিকেট আল্লাহ আগে দিয়েছেন। তিনিও যদি কবরের ভয়ে, মরণের ভয়ে কাঁদতে পারে, তাহলে তুমি আর আমি কয়দিন কাঁদছি আল্লাহর দরবারে? এই ভাই, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর ভয়ে চোখের পানি ছাইরা দুনিয়ার জমিনে যদি কাঁদতে পারি, এই কান্নার পানি এত দামি হয়ে যাবে। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন হুঙ্কার মারবে, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ইয়া নাফসি এর অর্থ হলো হে আল্লাহ তুমি আমারে বাঁচাও। একজন নবী বলবে আল্লাহুম্মা রব্বি উম্মতি, তিনি আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, তিনি বলবে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করো, ও আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন একটা দৌড় মারবে, ফুল চারাতের ফুলের গোড়াতে দাঁড়াইয়া ভিক্ষুকের মতো আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে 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 বলবে, ও আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করো। নবীজি দৌড়াইয়া মিজানের পাল্লায় চলে আসবে, এসে বলবে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করো, ও আল্লাহ। এইভাবে নবী যখন কাঁদতে শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে আমার আপনার নবী সাজদায় পড়ে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ তাআলা তাইফের জমিনে কোরআনের কথা বলতে গিয়েছিলাম, বেঈমান কাফেররা আমাকে পাথর মারে, আঘাত করে রক্তাক্ত করে দিয়েছে, ওই রক্তগুলোর বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় এক পাতিল পানি দিয়া হযরত জিবরাইলের মাধ্যমে নবীর কাছে পাঠাইয়া দিয়া বলবে, এ জিবরাইল, আমার নবীর কাছে যাও, নবীর কাছে পাতিলের পানিটা দাও।